সাথে <laughs> <laughs> ষোল সতেরো বছর থেকে বাংলাদেশে যে দিল্লির আধিপত্যবাদ কায়ম হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে সেই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যারা লড়েছিল যারা জীবন দিয়ে রক্ত দিয়ে প্রাণ দিয়ে এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছিল সেই জুলাই গণ চট্টগ্রামের তরুণ তরুণীরা যে অসাধারণ বীরত্বের নজির রেখেছিল আমরা শুরুতেই সেই সকল শহীদ বীরদের রুহের মাখেরাত কামনা করছি যাদের লড়াই খামে, বাংলাদেশ আবার লাল সবুজের পতাকা হয়ে বাংলাদেশিদের হাতে ফেরত এসেছে যাদের রক্ত এবং খামে এবং ত্যাগে বাংলাদেশ আজাদির লড়াইকে সফল করে দিল্লি এবং আওয়ামী গোলামি থেকে এই দেশকে স্বাধীন করেছে সেই চট্টগ্রামাসী সেই চট্টগ্রামের তরুণ তরুণীদেরকে আমাদের লাল শুভেচ্ছা এবং সালাম বাংলাদেশের ইতিহাসে গত ষোলো বছর যেটা ঘটে গেছে সেই ঘটে যাওয়া প্রত্যেকটা মুহূর্ত আমাদের মনে রাখা এই কারণে জরুরি যেন নতুন করে বাংলাদেশে আবার হতে না পারে যেন নতুন করে বাংলাদেশকে আবার দিল্লির দাসত্ব বরণ করতে না হয় যেন নতুন করে বাংলাদেশে আবার শেখ পরিবারের যে রাজ্য কায়েম হয়েছিল সেটা কায়েম না হয় যেন নতুন করে আবার এই লাল সবুজের পতাকার দিকে তাই নতুন চাই এবং বলে দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ অনেকগুলো কাজের ভিতরে একটা কাজ হচ্ছে জুলাই আগস্টের নায়ক নায়িকাদেরকে স্মরণে রাখা তাদের অবদানকে স্কুলের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা দেশের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এই বক্তব্যটা ছড়িয়ে দেওয়া যে বাংলাদেশ রাষ্ট্রটা কোনো পাপের কাছে আমরা বর্গা দেই নাই এই রাষ্ট্র শেখ পরিবারের কাছে সবকলা দলিল করে লিখে দেওয়া হয় নাই আগে যেমন দেওয়া হয় নাই আগামীতে কোন পরিবারের কাছে বাংলাদেশ লিখে দেওয়া হবে না তাই আগামিত যারা ক্ষমতা আসবার স্বপ্ন দেখছেন অতীতের ইতিহাস ভুলে যাবেন না যদি আপনারাও স্বৈরাচার হন আপনারাও গুমখনের রাজত্ব কায়ম করেন

আসছে আমাদের বারবার করে মনে করিয়ে দেওয়া হাবিলদার রজবালির উত্তরসরি না জীবন দিতে জানে মুদ্ধের মতো আবু সাহেদের মতো খালি গায়ে বুক পেতে যেতে কিন্তু আজাদি থেকে বিকল্প গোলামির কোন জীবন তারা মেনে নেবে না এটাই চট্টগ্রামবাসী প্রমাণ করেছে বাংলাদেশ প্রমাণ করেছে এটাই হচ্ছে আমার লাল সবুজের পতাকা প্রিয় চট্টগ্রাম ভাই বাসী ভাই বোনেরা আপনারা দেখেছেন বিভিন্ন সময় আমরা যখন বলছি যে বি পার্টির নেতৃত্বে যে নতুন প্রজন্মের রাজনীতি হবে যে বাংলাদেশটাকে আমরা নতুন করে করতে চাই সেই জিনিসটা আসলে কি সেই বাংলাদেশটা কি এই বাংলাদেশটা হচ্ছে খুবই সাদা মাটা ভাষায় আমার মা বোনের প্রত্যেক দিন ডাক্তারের কাছে গেলে চিকিৎসা পাবার বাংলাদেশ এই বাংলাদেশটা হচ্ছে আপনার ছেলে মেয়েরা কলেজে যেন বিনা মূল্যে পড়াশোনা করতে পারে উপকৃত টাকা পাওয়ার জন্য কোন ওয়ার্ড কমিশনার কোনো চেয়ারম্যান মেম্বারকে টাকা দিতে হয় এটা সেই বাংলাদেশ হবে আপনার অনাবাদী জমি চাষ করবেন ডিলার শাড়ের ডিলার কৃষকের কাছ থেকে যেন উচ্চ মূল্যে সার কিনতে বাধ্য না করে কত শক্তিতে বাধ্য না করে সেটা হচ্ছে সেই বাংলাদেশ আপনি পথে ঘাটে রাতে চলাফেরা করবেন আপনার মেয়ের দিকে কেউ যেন খারাপ দৃষ্টিতে তাকাতে না পারে আমরা সেই বাংলাদেশ করতে চাই যেই বাংলাদেশে আপনারা যারা কৃষক আছেন চাষ করছেন চাষ করবার পরে রাজ্য মূল্যে আপনার চাষের ধান চাল বিক্রি করতে পারবেন আলু পটল বিক্রি করতে পারবেন পেঁয়াজ আদা রসুন বিক্রি করতে পারবেন আমরা সেই ন্যায্য মূল্যে কৃষকের দাম পাওয়ার বাংলাদেশটা চাই আমরা সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আমার মা বড় সম্মান হবে না আমরা সেই বাংলাদেশ চাই আমার মজুর টং দোকানদার থেকে শুরু করে কোটি কোটি গরিব ন্যায্য মানলে যেন জীবন জীবিকার অর্জনের উপায় খুঁজে পায় কাউকে যেন চট্টগ্রাম কক্সবাজারের বাসিন্দা হয়ে এবার ফ্যান্সিং ব্যবসা করতে না হয় বদির মতো কুলঙ্গার কোন লোকের দাঁড়ানি করতে না হয় আমরা সেই বাংলাদেশ চাই সেই বাংলাদেশ হচ্ছে সম্মানের সাথে আপনার ছেলেকে মেয়েকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবে আমরা সেই বাংলাদেশ চাই যেখানে চট্টগ্রামের লক্ষ লক্ষ ভাই বোনরা সারা দুনিয়াতে প্রবাস জীবন যাপন করছেন প্রবাসী থাকা অবস্থায় তার গ্রামের জমি যেন দখল না হয়ে যায় তার বাড়ির দরজা দখল না হয়ে যায় সে বাংলাদেশে আসলে এয়ারপোর্টে তার ব্যাগটা যেন কাটানো যায় তার মোবাইলটা যেন চুরি না হয়ে যায় আমরা সেই বাংলাদেশটা চাই আমরা সেই বাংলাদেশটা চাই যে মায়েরা বোনেরা মধ্যপ্রাচ্যে কাজ করতে গিয়ে হাজারে হাজারের লাশ হয়ে বাংলাদেশে ফিরে আসবে না আমরা সেই বাংলাদেশটা চাই যেই বাংলাদেশে চট্টগ্রাম বন্দরটা সিঙ্গাপুরের মতো ক্যালিফোর্নিয়ার মতো দুনিয়ার সবচেয়ে আধুনিকতম বন্দর হবে যেইখানে কোনো দল আমরা নেতাদের টান্ডাবিয়ার পান্নাবে চলবে না সেখানে সবাই সম্মানের সাথে কাজ করবে চাকুরি করবে চট্টগ্রাম বন্দরকে আধুনিককরণ করবার যে উত্তর অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে আমরা তাকে স্বাগত জানাই শুধুমাত্র একটা শর্ত বাংলাদেশের শর্ত যেন কোনোভাবে ভঙ্গিত না হয় আমার জাতি ও নিরী আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্বকে সামনে রেখে যে কোনো চুক্তি যদি আপনারা করেন চট্টগ্রাম বন্দরকে যদি আপনারা সিঙ্গাপুরের মতো দক্ষিণ পূর্ব এশিয়ায় বঙ্গোপ সাগরে এবং দক্ষিণ চীন সাগরে একটা হাব করতে পারেন এমন যে কোনো উদ্যোগকে আমরা স্বাগত জানাবো এবং এটাই হচ্ছে নগরী রাজধানী হিসেবে চট্টগ্রাম এবং বাংলাদেশকে আগামী প্রজন্মের বাংলাদেশ বানানোর ধরদের রাজধানী বানানোর একমাত্র শর্ত সেই হিসাবে আমরা চাচ্ছি চট্টগ্রাম ধুরে আধুনিক করতে হবে এবং এটার মধ্য দিয়ে চট্টগ্রামের লক্ষ লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে বাংলাদেশ দুয়ের কথা যখন আমরা বলছি আমরা বলছি চট্টগ্রামের এই সমুদ্র সীমাকে ধরে নিয়ে কক্সবাজার সহ পুরো অঞ্চলকে ঘিরে আধুনিক মৎস্য শিল্প ডেভেলপ করতে হবে বাংলাদেশের এই যে চার হাজার নটিক্যাল মাইল এরিয়ার ন্যূনতম সীমানা আছে যেটা লক্ষাধিক নটিক্যাল মাইলে চলে যাবে আমাদের পুরো সমুদ্র সীমান্ত যদি আমরা ধরি সেটাকে ঘিরে আমাদের মৎস্য ব্যবসা এবং শিল্পকে ডেভেলপ করতে হবে হাইটেক শিপ দিয়ে বাংলাদেশের জেলেরা যেন বাস ধরতে পারে সেই ব্যবস্থা করতে হবে দুইশো বছর আগের কাঠের সম্পান দিয়ে এই সমুদ্র দিয়ে দুই হাজার পঁচিশ সালে মাছ ধরে সেই মাছের ব্যবসা করে আপনি কোটিপতি হইতে পারবেন না কিন্তু আমরা দেখতে চাচ্ছি না এখন পর্যন্ত আমাদের সমুদ্র সীমাকে ব্যবহার করে খনিজ সম্পদকে ব্যবহার করে এই চট্টগ্রাম এবং চট্টগ্রামবাসীকে উপকূলবাসীকে উপকৃত করবার কোনো কার্যক্রম তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি অবিলম্বে আমাদের যে বিশাল সমুদ্র সম্পদ আছে মাছ আছে খনিজ সম্পদ আছে সেটা গ্রহণের ব্যবস্থা করেন এবং বাংলাদেশের লক্ষ লক্ষ বেকার যুবককে কর্মসংস্থানের ব্যবস্থা করেন চট্টগ্রামকে ঘিরে এবং পুরো সমুদ্র অঞ্চল পাহাড়কে ঘিরে যে বিশাল পর্যটন শিল্প গড়বার তৈরি করবার সুযোগ আছে আমরা দাবি করছি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা উদ্যোগ নেন চট্টগ্রামকে ঢেলে সাজান বাংলাদেশের পুরো দক্ষিণাঞ্চল এবং পূর্বাঞ্চলকে ঘিরে যদি আমরা পর্যটন শিল্প করে তুলতে পারি বাংলাদেশের কোটি কোটি যুবকের চাকরি বাকরি কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে লাশ হওয়ার জন্য মধ্যপ্রাচ্যে আমার কোন মা বোনকে চট্টগ্রাম থেকে যেতে হবে না তারা সম্মানের সাথে মর্যাদার সাথে চট্টগ্রামে চাকরি করবে ট্যাক্স দেবে কর দেবে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে চট্টগ্রামের একটা বিশাল সম্ভাবনার জায়গা হচ্ছে এখানে জাহাজ ভাঙা এবং নতুন করে জাহাজ বানানোর যে শিল্প আমরা গণমাধ্যমে দেখেছি আগামী দশ বছরে সারা দুনিয়াতে প্রায় পনেরো হাজার জাহাজকে ভাঙতে হবে কারণ তাদের মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু বাংলাদেশ সরকারের পরিবেশের অজুহাত দিয়ে বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতার কারণে সেই জাহাজ ভাঙা শিল্প আজ মরতে বসেছে যেখানে দুইশোর মতো জাহাজ ভাঙার শিল্পের উঠান ছিল সেখানে সেটা নেমে এখন চব্বিশ থেকে পঁচিশটাতে চলে এসেছে বিভিন্ন অজুহাতে আমার জাহাজ ভাঙা শিল্পকে ভারতের হাতে তুলে দেবার ষড়যন্ত্র হচ্ছে আমরা সতর্ক করে বলছি যে দিল্লির গোলামিকে আমরা কবর দিয়েছি দু হাজার আর কোনো পিছনের দরজা দিয়া সেই দিল্লি বাংলাদেশে আর আসবে না বাংলাদেশের শিল্প শুধুমাত্র বাংলাদেশিদের জন্য ব্যবহার করতে হবে এটাই হচ্ছে দায় দরদের বাংলাদেশ দুই করবার যেই রাজনীতি এবং এই চট্টগ্রামকে ঘিরে নতুন করে আরো অনেক শিল্প তৈরি করবার সুযোগ আছে আমরা দাবি করছি আমাদের বন্দরকে আধুনিকীকরণ এখানে যে চাঁদাবাজ এবং গুন্ডামি বদমাইশি যে সিন্ডিকেট ডেভেলপ করেছে শ্রমিক সংগঠন এবং শ্রমিক নেতাদের নামে এগুলো ভেঙে ঘুরায় দেন এই সকল শ্রমিক সংগঠন হচ্ছে লুটপাটের সংগঠন তারা শ্রমিকদের বেনিফিট না তারা কিভাবে লুটেরা সাম্রাজ্য কায়ন করবে সেই জন্য কাজ করছে তাই চট্টগ্রামকে যদি সত্যিকারে আমাদের অর্থনীতির রাজধানী বানাতে হয় যদি বাংলাদেশের অর্থনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত করতে হয় এই চট্টগ্রামকে ঢেলে সাজিয়ে নতুন করে বাংলাদেশ দুই গোরবার যেই ভিত্তিমূল সেই ভিত্তিমূলের রাজনীতির লক্ষ্য হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি এবং এটাই হচ্ছে এবি পার্টির আগামী দিনের রাজনীতি আপনাদেরকে নিয়ে আমরা সবাই মিলে আওয়াজ তুলে এই বাংলাদেশটাকে বাংলাদেশ দুইতে নিয়ে যাব দায় দরদের রাজনীতি আপনার অধিকারের রাজনীতি হচ্ছে আমার দায়িত্ব যেটা জনগণের ভ্রান্তি সেটা ফিরিয়ে দেয়া হচ্ছে এবি পার্টির রাজনীতি এই রাজনীতি হচ্ছে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ অতএব সেই রাজনীতির পতাকা বছরে চট্টগ্রাম বাসীকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম